Amar Khabor.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
গ্রাম পঞ্চায়েতের অধীনে সমস্ত জনপ্রতিনিধিদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, জনকল্যাণমূলক পরিকল্পনা এবং পরিষেবা সম্পর্কে পরিষ্কার ধারণা প্রদান এবং সেই তথ্য সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে শুরু হলো 3 দিনের প্রশিক্ষণ শিবির। এদিন বোলপুর রায়পুরের বন্ধন প্রশিক্ষণ কেন্দ্রে রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের উদ্যোগে B R Ambedkar Institute of Panchayat and Rural ডেভেলপমেন্টের সহযোগিতায় এই প্রশিক্ষণ শিবিরটি অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখ ছাড়াও জেলার ও রাজ্যের বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। এদিন রামপুরহাট মহকুমার অন্তর্গত 95 জন পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ সদস্য সদস্যা এই প্রশিক্ষণে অংশ নেন। প্রশিক্ষণের মূল বিষয় ছিল দরিদ্রমুক্ত উন্নততর জীবন জীবিকা সম্পন্ন গ্রাম, সুস্বাস্থ্য সম্পন্ন গ্রাম, শিশু বান্ধব গ্রাম, পর্যাপ্ত জলসম্পন্ন গ্রাম, নির্মল গ্রাম, স্বয়ং সম্পূর্ণ গ্রাম, সামাজিকভাবে সুরক্ষিত ন্যায়সঙ্গত গ্রাম, সুশাসন সম্পন্ন গ্রাম, নারী বান্ধব গ্রাম। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কাজল শেখ বলেন, গ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। যখন আমার গ্রাম এগিয়ে যাবে, আমার পাড়া এগিয়ে যাবে, তবেই বীরভূম জেলা এগিয়ে যাবে। জনপ্রতিনিধিদের এই বিষয়গুলোতে বিশেষভাবে সচেতন থাকতে হবে এবং সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে, যাতে সাধারণ মানুষ রাজ্য সরকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়।
পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এই ট্রেনিং দেওয়া হচ্ছে। বেসিক্যালি জেলা পরিষদের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য যারা আছেন, তাদেরকে নিয়ে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। জেলার ডেভেলপমেন্ট, জেলা কিভাবে এগিয়ে যাবে, সেই সব বিষয়গুলো নিয়েই এই আলোচনা শিবিরের আয়োজন করা হয়েছে। বীরভূম জেলার যে 19টা পঞ্চায়েত সমিতি আছে, আজকে ছটা পঞ্চায়েত সমিতির জেলা পরিষদ মেম্বার এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা এসেছেন। তাদেরকে নিয়ে আলোচনা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের বীরভূম জেলা পরিষদ সেক্রেটারি সাহেব এসেছেন এবং রাজ্য থেকে যারা এসেছেন তারা ট্রেনিং দিচ্ছেন। বেসিক্যালি দরিদ্র মুক্ত এবং উন্নতর জীবন জীবিকা সম্পন্ন গ্রাম, সুস্বাস্থ্য সম্পন্ন গ্রাম, শিশু বান্ধব গ্রাম, পর্যাপ্ত জল সম্পন্ন গ্রাম, নির্মল ও সবুজ সম্পন্ন গ্রাম, স্বয়ংসম্পূর্ণ গ্রাম, সামাজিকভাবে সুরক্ষিত ও ন্যায় সম্পন্ন গ্রাম, সুশাসন সম্পন্ন গ্রাম এবং নারী বান্ধব গ্রাম। অর্থাৎ যে বিষয়গুলোর উপর আলোচনা হবে, যে নটা বিষয়ের নাম আমি করলাম, প্রত্যেকটি কিন্তু গ্রাম, অর্থাৎ গ্রামকে আগিয়ে নিয়ে যেতে হবে। যখন আমার গ্রাম আগিয়ে যাবে, আমার পাড়া আগিয়ে যাবে, যখন বীরভূম জেলা নির্মল জেলা রূপে প্রকাশিত হবে, নির্মূল জেলারূপে নিজেকে প্রতিষ্ঠিত করবে, তার জন্য প্রয়োজন কিন্তু এই যারা সদস্য সদস্য আছেন, সংসদীয় গণতন্ত্রে যারা নির্বাচিত হয়েছেন জনপ্রতিনিধি, তাদেরকে প্রত্যেকটি বিষয়ে সচেতন থাকতে হবে। রাজ্য সরকার যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন সারা বাংলার মানুষের স্বার্থে, সেই প্রকল্পগুলো সম্পর্কে এদেরকে জানতে হবে। কোনো একজন মানুষ এলো, এসে একজন জনপ্রতিনিধিকে জিজ্ঞাসা করলো যে কেন আমি বিধবা ভাতা পাচ্ছি না, কেন আমি বার্ধক্য ভাতা পাচ্ছি না, কেন আবাস যোজনার বাড়িটা আমি পেলাম না, কেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের আওতায় আমি এলাম না, কেন আমার মেয়েটা কন্যাশ্রী পাচ্ছে না, সে বিষয়গুলো তাকে বুঝাতে হবে। না বুঝিয়ে এড়িয়ে চলে গেলে হবে না, এটা জনপ্রতিনিধি কাজ নয়। সেই বিষয়গুলো সম্বন্ধেই এখানে ট্রেনিং। আমার দৃঢ় বিশ্বাস, এখানে যারা ট্রেনিং দিচ্ছেন, যে আধিকারিকরা আছেন, প্রত্যেককে দক্ষভাবে, দক্ষতার সঙ্গে, সততা এবং নিষ্ঠার সঙ্গে প্রত্যেকটি জনপ্রতিনিধিকে তাদের কাজ সম্বন্ধে ওয়াকিবহল করছেন। আমার দৃঢ় বিশ্বাস, এই ট্রেনিং পাওয়ার পরে বীরভূম জেলা আরও এগিয়ে যাবে। সারা বাংলার যে জেলাগুলো আছে, সেই জেলাগুলো নিরিখে বীরভূম জেলা সর্বোচ্চ স্থানে থাকবে, এটাই আমার বিশ্বাস।
জেলার কোন কোন জায়গা থেকে এসেছে?
জেলার প্রত্যেকটি পঞ্চায়েত সমিতি এরিয়া থেকে এসেছে। 3 দিন করে ট্রেনিং দেওয়া হচ্ছে। আজকে নলহাটি 1-2, মুরারই 1-2 এবং রামপুরহাট 1-2, এই ছটা ব্লক নিয়ে আজকে ট্রেনিং চলছে। দুটো প্রেক্ষাগৃহে ট্রেনিং হচ্ছে এবং সারাদিনই ট্রেনিং চলবে, কালকেও চলবে, পরশু চলবে। এই 3 দিন ট্রেনিং চলার পরে আপাতত ট্রেনিংটা কমপ্লিট হবে।
সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশিক্ষণ শেষে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্যরাই জ্ঞান ও নির্দেশিকা নিজেদের এলাকায় বাস্তবায়িত করবেন, যাতে মানুষের কাছে সরকারি পরিষেবাগুলো দ্রুত পৌঁছে দেওয়া যায়।
নমস্কার, আমার নাম জাকির হোসেন। আমি capacity building consultant, BR Ambedkar Institute of Panchayat and Rural Development, Paschimbanga সরকারের পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন দপ্তরের অধীনস্থ যে এখানে ট্রেনিংগুলো শুরু হয়েছে। ট্রেনিংগুলো অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল। এখানে হচ্ছে যে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের যারা সাধারণ সদস্য বা সদস্যা, তাদের কিন্তু এখানে ট্রেনিং অর্গানাইজ করা হয়েছে।
টানা ট্রেনিং চলছে, এটা শেষ দুটো ব্যাচ আমাদের চলছে, যেটা রামপুরহাট সাব ডিভিশন থেকে ডাকা হয়েছে। প্রায় 95 জন সদস্য এবং সদস্যদের এখানে ডাকা হয়েছে, তারা ট্রেনিং নেবেন 3 দিন ব্যাপী। এই ট্রেনিংয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে যে এই ট্রেনিংটা কিন্তু প্রথমবার ট্রেনিং হয়েছে, এটা দ্বিতীয়বার ট্রেনিং, যেটা পুনঃপ্রশিক্ষণ বলা হয় বা রিফ্রেশার ট্রেনিং। এখানে হচ্ছে পঞ্চায়েত সমিতির স্ট্রাকচার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির ফাংশনিং কী আছে, সদস্য সদস্যদের কী কী রোল রেসপন্সিবিলিটি আছে, সেগুলো যেমন আলোচনা হবে, তার সঙ্গে হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এবং তার উপর নির্ভর করে 9টি থিম। এই থিমের ওপর দাঁড়িয়ে প্রতি বছর গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত ব্যবস্থায় পরিকল্পনা রচনা, সেই পরিকল্পনা সেই থিমগুলো নিয়ে আমরা তাদেরকে আলোচনা করা হবে এবং তার সঙ্গে হচ্ছে লিডারশিপ স্কিলগুলো যাতে তাদের ডেভেলপ হয় সেই বিষয়টির ওপর গুরুত্ব দেওয়া। এইভাবে 3 দিনের প্রশিক্ষণ চলছে এবং একটা দিন আমরা পুরোপুরি ট্রেনিংয়ে রেখেছি যেখানে হচ্ছে ডিজিটাল লিটারেসি। সদস্য সদস্য যারা আছেন তারা কম্পিউটারে বসে একটু বিষয়গুলো নিয়ে একটু জানা বোঝা, কারণ এখন হচ্ছে ডিজিটাল এরাতে আমরা রয়েছি, কারণ কম্পিউটার ব্যবস্থার সঙ্গে যদি একটু সম্পৃক্ত না হয় মানুষজন তাহলে হচ্ছে এই জিনিসগুলো করা সম্ভব হবে না। সুতরাং আমরা ডিজিটাল লিটারেসির ওপরও গুরুত্ব দিচ্ছি এবং একদিন ব্যাপী পুরো ডিজিটাল বিষয়গুলো কোন কোন ওয়েবসাইটের থেকে কী কী পরিষেবা দেওয়া হয় সেগুলোও কিন্তু ওনাদের জানতে পারবে।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।